হজরত ইমাম হোসাইন রজিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করানো সেই শাসক ইয়াজিদ ইবনে মুয়াবিয়া, তার বংশধররা আজ কোথায় থাকে? তারা এখনও বেঁচে আছে কি না? যদি থাকে তবে দুনিয়ার কোন অঞ্চলে আছে? আর হ্যাঁ, একটা প্রশ্ন যে সুফিয়ানি বাদশাহ একেবারে শেষ সময়ে এসে হজরত ইমাম মাহদী আলাইহি সালাতামের বিরুদ্ধে যুদ্ধ করবে, তার সঙ্গে ইয়াজিদের বংশধরদের কি কোনো সম্পর্ক থাকবে? এইসব প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের ফিরতে হবে ইতিহাসের পেছনে। সৌদি আরব, বিশেষ করে হিজাজ এলাকা, এখানেই জন্ম হয় এক ব্যক্তির যার নাম রাখা হয় আব্দে মান্নাফ। এই আব্দে মান্নাফই পরে গিয়ে আরবের সবচেয়ে বিখ্যাত ও গুরুত্বপূর্ণ গোত্র মানে কুরাইশ গোত্রের প্রধান হন। এই আরবের প্রধান আব্দে মান্নাফের অনেক সন্তান ছিল, কিন্তু সেই সন্তানদের মধ্যে যারা সবচেয়ে বেশি বিখ্যাত হন তারা দুই ভাই। একজনের নাম ছিল হাশিম আর অন্যজনের নাম ছিল আব্দুস শাম। এই দুই ভাই ছিলেন যমজ ভাই। শোনা যায় এমনকি তাদের জন্ম এমনভাবে হয়েছিল তারা মায়ের গর্ভ থেকে একে অপরের সঙ্গে জোড়া লাগানো অবস্থায় জন্ম নেয়। তাদের পিতা আব্দে মান্নাফ তাদের একটি তলোয়ারের মাধ্যমে আলাদা করে দেয়, কিন্তু ইতিহাসের বর্ণনা অনুযায়ী তখনকার জ্যোতিষরা এই কাজকে ভয়ঙ্কর বলে মন্তব্য করেছিলেন এবং সতর্ক করেছিলেন যে এইভাবে তলোয়ার দিয়ে আলাদা করার ফলে এই দুই ভাইয়ের মধ্যে ভবিষ্যতে এক ভয়ঙ্কর শত্রুতা সৃষ্টি হবে। আর দুঃখজনক ব্যাপার হচ্ছে ঠিক তেমনটাই হয়েছিল। এই দুই ভাইয়ের মধ্যে এমন এক চিরস্থায়ী শত্রুতা শুরু হয় যা শুধু তাদের পরিবার নয়, বরং অর্ধেকেরও বেশি দুনিয়াকে নাড়িয়ে দিয়েছিল এবং এমনভাবে নাড়িয়েছিল যার প্রভাব পৃথিবী যতদিন থাকবে ততদিন অনুভব করা যাবে। এই দুই ভাইয়ের মধ্যে হাশিমকে আব্দুস শামের তুলনায় বেশি সৎ, ধার্মিক ও মানুষের খেয়াল রাখা ব্যক্তি হিসেবে দেখা হতো। এজন্য স্বাভাবিকভাবে কুরাইশ গোত্রের নেতৃত্ব তার হাতেই চলে আসে। অন্যদিকে আব্দুস শাম সম্পদ এবং রাজনীতিতে অনেক প্রতাপশালী ছিলেন। তবে শুরু থেকে আব্দুস শাম হাশিমের জনপ্রিয়তা ও সম্মান দেখে হিংসা করতেন। তিনি সবসময় তাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করতেন। আর এই প্রতিযোগিতা কেবল এখানেই থেমে থাকেনি, বরং তাদের পরবর্তী প্রজন্মেও এই শত্রুতা এবং প্রতিদ্বন্দ্বিতা চলতে থাকে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাশিমের বংশ থেকেই জন্ম হয় হজরত আব্দুল মুত্তালিবের, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ছিলেন। তারপর তার ঘরে জন্ম নেয় আবু তালিব, হজরত আবদুল্লাহ এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে জন্ম নেয়।
হজরত হামজা, হজরত আলী রজিয়াল্লাহু তাআলা আনহু এবং তাদের সন্তান হজরত হাসান হোসাইন রজিয়াল্লাহু তাআলা আনহুমা, এরাও এই হাশিমি বংশের মধ্য থেকে জন্ম নেয়। এজন্যই তাদেরকে বানু হাশিম বলা হয়। অন্যদিকে আব্দুস শামের বংশকে বলা হতো বানু উমাইয়া। এই গোত্র থেকে অনেক নামকরা সাহাবী ও মুসলিম নেতাদের জন্ম হয়, যেমন ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রজিয়াল্লাহু তাআলা আনহু, যার সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি কন্যা পরপর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এছাড়াও এই গোত্র থেকেই ছিলেন আবু সুফিয়ান এবং তার ছেলে হজরত আমির ইবনে মুয়াবিয়া, যিনি হজরত আলী রজিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যুদ্ধ করেছিলেন, এবং তাদেরই বংশধর ইয়াজিদ ইবনে মুয়াবিয়া, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হজরত ইমাম হোসাইন রজিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেন। মুয়াবিয়া রজিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ইতিহাসবিদরা লিখেছেন যে তার একাধিক স্ত্রী ছিল এবং তাদের ঘর থেকে অনেক সন্তানও জন্ম হয়। ঐতিহাসিকভাবে প্রমাণিত হয় যে তার প্রায় পাঁচ ছেলে এবং পাঁচ মেয়ে ছিল। এই স্ত্রীদের মধ্যে একজনের নাম ছিল মাইনুস, যিনি ছিলেন একজন খ্রিস্টান এবং বানু কালাব গোত্রের একজন মানুষ। হজরত মুয়াবিয়া রাজনৈতিক সম্পর্ক মজবুত করার জন্য তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এই মাইনুসের ঘর থেকেই ইয়াজিদের জন্ম হয়। অবস্থা আরও ভয়াবহ উঠে যখন হজরত মুয়াবিয়া তার মৃত্যুর আগে নিজের ছেলে ইয়াজিদকে তার উত্তরসূরি হিসেবে মনোনীত করেন। মুসলমানদের কাছে এটি ছিল একটি সম্পূর্ণ অগ্রহণযোগ্য, কারণ এর আগে এমনটা কখনো হয়নি যে একজন শাসক নিজের মৃত্যুর পর নিজের ছেলেকেই শাসক ঘোষণা করবেন। এর আগে সম্মানিত সাহাবীগণ পরামর্শ ও মাশওয়ারার মাধ্যমে নেতা নির্বাচন করতেন, কিন্তু ইয়াজিদের সমস্যা তার শাসক হওয়া নয়, বরং সে নিজে একজন যোগ্য শাসক ছিলেন না। তাই মুয়াবিয়ার মারা যাবার পরে ইয়াজিদ যখন গদি দখল করে তখন কারবালার সেই ঘটনা ঘটে যা শুনে আজও মানুষের আত্মা কেঁপে ওঠে। কারণ গদি দখলের পর ইয়াজিদ চেয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে বায়াত দিন, যাতে মানুষ তাকে বৈধ খলিফা মনে করে। কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে অস্বীকৃতি জানান। ফলে ইয়াজিদ সিদ্ধান্ত নেয় তাকে শক্তি প্রয়োগ করে থামাতে হবে। ফলাফল কি হলো? কারবালার প্রান্তে হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের বাহাত্তর জন সদস্যকে নির্মমভাবে শহীদ করা হয়। বাকি মহিলাদের বন্দী করে নেওয়া হয়। ইয়াজিদের বর্বরতা এখানেই থেমে থাকেনি, সে মক্কা ও মদিনার মতো পবিত্র শহরগুলোর উপরে আক্রমণ চালায়। ইতিহাস অনুযায়ী ছশো তিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত তার বাহিনী মক্কা ঘিরে রেখেছিল এবং এই আক্রমণের সময় কাবা ঘরও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এখন আসা যাক ইয়াজিদের বংশধরদের বিষয়ে। ইতিহাসে তার তিন পুত্র ও এক কন্যার উল্লেখ পাওয়া যায়। পুত্রদের নাম ছিল মুয়াবিয়া সেকেন্ড, খালিদ ও আবদুল্লাহ।
আর কন্যার নাম ছিল আতিকা। ইয়াজিদের মৃত্যুর পর তার সবচেয়ে বড় ছেলে মুয়াবিয়া সেকেন্ড সিংহাসনে বসে, কিন্তু সে খুব অল্প সময়ের জন্য শাসন করে এবং তাকে বিষ খাইয়ে হত্যা করা হয়। বিশ্বাস করা হয় সে নিজের পিতার জুলুম সম্পর্কে অবগত ছিল এবং এ কারণে সে শাসন ব্যবস্থাকে ঘৃণা করত। তার নিজের কোনো সন্তান ছিল না এবং তার ভাইয়েরাও তখন ছোট ছিল, ফলে শাসন গড়িয়ে যায় তাদের আত্মীয়র মারওয়ান ইবনে হাকামের হাতে। সে হযরত মুয়াবিয়ার চাচাতো ভাই ছিল। তারপর শাসন ব্যবস্থা মারওয়ান বংশের হাতে চলে যায় এবং তারা দীর্ঘদিন পর্যন্ত শাসন করে। ইয়াজিদের কন্যা আতিকার বিয়ে দেওয়া হয় মারওয়ানের ছেলে আব্দুল মালিকের সঙ্গে, যিনি পরে শাসক হন। ইয়াজিদের বংশধররা এগোয় তার অপর ছেলে খালিদ ও আবদুল্লাহর মাধ্যমে। আর এটিকে আপনি যতই অবাক করা বিষয় ভাবেন না কেন, অনেকেই বলে থাকে ইয়াজিদের এই দুই ছেলের বংশধর আজকে সিরিয়াতে বসবাস করে। সময়ের সাথে সাথে তারা স্থানীয় জনগণের সঙ্গে মিশে গেছে। যদি আমরা কথা বলি ইয়াজিদের পরবর্তী বংশধর মানে মারওয়ানি শাখা নিয়ে, যারা শেষ পর্যন্ত দীর্ঘদিন শাসন করেছিল, তাদের বংশধররা আজ পৃথিবীর অনেক এলাকায় ছড়িয়ে পড়েছে। এর কারণে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে মুসলিম জগতে এক বিপ্লব ঘটে, আব্বাসী বিপ্লব। এই বিপ্লবে বানি উমাইয়ার শাসন ধ্বংস হয়। আব্বাসিয়া ক্ষমতায় আসার পরে বানি উমাইয়া বংশের সমস্ত রাজপুত্র ও সদস্যদের খুঁজে খুঁজে হত্যা করতে থাকে। তবে অনেকেই সেখান থেকে পালিয়ে গিয়ে দুনিয়ার নানা প্রান্তে বসতি গড়ে তোলে। উদাহরণস্বরূপ আজকের সুদান দেশের কিছু গোত্র দাবি করে তারা উমাইয়া বংশের শেষ শাসক মারওয়ান সেকেন্ডের বংশধর। এছাড়াও স্পেনে কিছু লোক পাওয়া যায় যারা দাবি করে তারা উমাইয়া বংশের সদস্য। এমনকি ভারতের দক্ষিণ অঞ্চলের কিছু এলাকাতে কিছু পরিবার এই দাবি করে। তাদের মধ্যে তাদের পূর্বপুরুষরা আব্বাসী শাসনের সময় প্রাণ বাঁচাতে পালিয়ে দক্ষিণ ভারতে চলে আসে। এই তথ্যগুলো শুনলেন, এগুলো ইন্টারনেট থেকে নেওয়া, তাই সত্যতা যাচাই করে আপনারা সেটা মেনে চলবেন বা বিশ্বাস করবেন।